ও যে গা টাকা দিয়েছে ওর পেছনে দলের নেতৃত্বের তো একটা বড় মদত আছে কারণ ও ধরা পড়লে দলের অনেক নেতৃত্বের ভয় ডর আছে এই জন্য ওকে লুকিয়ে রাখা হয়েছে ওর তো একা ক্ষমতা নেই ওরকম লুকিয়ে থাকা দলের নেতৃত্বের বদান্যতায় দলীয় নেতৃত্বের অনুপ্রেরণায় লুকিয়ে আছে রাজ্যপাল বলছেন যে পালিয়ে গিয়েছেন যদি সেরকমই হয় তাহলে ভয়াবহ অভিযোগ কিন্তু এত কিছুর পরও রাজ্যপালের মানে আগে যেই ধরনের কথাবার্তা বলতেন বা রিয়াক্ট করতেন এখন অনেকটাই নিশ্চুপ হয়ে যাচ্ছেন এটাই খুব ভাবাচ্ছে যে কোনো কারণে রাজ্যপালকে এই সরকারকে ব্ল্যাকমেল ট্যাকমেল করছে রবিবার ব্রিগেডে আয়োজিত বামেদের সমাবেশ সফল হবে কারণ তারা প্রচুর খাটাখাটি করেছেন এর পাশাপাশি মানুষের কাছে যে ভুল বার্তা গিয়েছে তৃণমূল কংগ্রেসের সাথে একসাথে দিল্লিতে বৈঠক করে সেই বিষয়টিও বাম নেতৃত্বকে স্পর্শ করতে হবে এর পাশাপাশি সন্ত্রাসকারীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা নিগৃহীত হওয়া এবং আধা সেনাকে আক্রমণ করার ঘটনায় মূল ষড়যন্ত্রকারী তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের পেছনে তৃণমূল কংগ্রেসের নেতাদের মদত রয়েছে এবং তারাই শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইএনজিবি কৌশব বাগচি ওদের যুবরা খুব ভালো কাজ করছে এত খাটাকাটি করে একটা সভা করছে লোকাধিক মানুষের সমাবেশ হবে বিশাল সমাবেশ হবে কিন্তু আমি একটা কথা বারবার এটাও যেমন বলেছি সব সাতে পারসেপশনের জায়গা থেকে এখানে ত্রিমুলদের বিরুদ্ধে লড়াই এবং সেখানে দিল্লিতে যেমন আমাদের দলের নেতারা একসাথে ত্রিমুলদের সাথে মঞ্চ শেয়ার করেছে ওদের নেতাদেরও তো করেছে এই প্রশ্নের জবাবগুলো দিতে হবে পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে একটা ভুল বার্তা তো অবশ্যই গেছে দেখা যাক ওরা কতটা রিভাইভ করতে পারে আমাদের থেকে বলা হচ্ছে রাজ্যের তৃণমূলের সাথে কোনো রকম জোর সেটা তো সবাই বলছে সেটা তো আলটিমেটলি কিন্তু দেখুন এই ডুয়াল স্ট্যান্ডটা মানুষ ভালোভাবে নেয় না রাজনীতিতে এক এক জায়গায় এক এক স্ট্যান্ড এটা ঠিক না মানে দিল্লিতে পাশাপাশি বসে একসাথে চা বিস্কুট খাওয়া এখানে বলছি লড়াই কর মানুষ বিভ্রান্ত হয় এই বিভ্রান্তির জায়গাটা থেকে পার্সেপশনের জায়গা থেকে একটা ভুল বার্তা তো অবশ্যই যাচ্ছে যে ঘটনা ঘটতো তারপর শেখ শাহজাহান নিজে গাঁটাকা দিয়েছে কিন্তু অডিও অবস্থায় বলছে ব্রিটিশ সিবিআইকে ভয় পাওয়ার কিছু নেই তার জন্য ও যে গা ডাকা দিয়েছে ওর পেছনে দলের নেতৃত্বের তো একটা বড় মদত আছে কারণ ও ধরা পড়লে দলের অনেক নেতৃত্বের ভয় ডর আছে এই জন্য ওকে লুকিয়ে রাখা হয়েছে ওর তো একা ক্ষমতা নেই ওরকম লুকিয়ে থাকা দলের নেতৃত্বের বদান্যতায় দলীয় নেতৃত্বের অনুপ্রেরণায় লুকিয়ে আছে এবং ও যে ঘটনাটা যেটা ঘটিয়েছে সন্দেশখালিতে এটা সম্পূর্ণ একটা স্ক্রিপ্টেড ঘটনা ছিল একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা ছিল লোকেরা গুলি একটা প্রচার করা শীতল কুচিতে সেই জায়গায় একটা জিনিস করতে চেয়েছিল আমি ধন্যবাদ জানিয়েছি এবং আপনাদের মাধ্যমেও জানাই সি আর পি এফ এবং ইডি অফিসারদের তারা মাথা ঠান্ডা রেখে গুলি চালায়নি যদি সেটা হতো তাহলে ওদের একদম যে স্ক্রিপ্টেড স্টোরি তাতে ফাঁদে পা দিয়ে দেওয়া হতো রাজ্যপাল বলছেন যে বাংলাদেশের যদি সেরকমই হয় তাহলে সে ভয়াবহ অভিযোগ কিন্তু এত কিছুর পরও রাজ্যপালের মানে আগে যেই ধরনের কথাবার্তা বলতেন বা রিয়্যাক্ট করতেন এখন অনেকটাই নিশ্চুপ হয়ে যাচ্ছেন এটাই খুব ভাবাচ্ছে যে কোনো কারণে রাজ্যপালকে সরকার কি ব্ল্যাকমেল ট্যাকমেল করছে অবশ্যই আছে দলের নেতৃত্বের যদি সম্পূর্ণভাবে মদত থাকে এবং সেটা আছে স্বাভাবিকভাবে পালিয়ে যেতেই পারে তো সেটা এখন দেখা যাক কিভাবে অফিসিয়ালসরা ইডি অফিসিয়ালসরা বা তারা কিভাবে বিষয়টাকে টেক আপ করে সামনা থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন